রেলগেটে পিকআপ ভ্যান উল্টে যাওয়ায় আটকে থাকতে হলো দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস ট্রেনকে রেলগেট ভেঙে রেল লাইনের মাঝেই উল্টে গেল পিকআপ ভ্যান আধ ঘন্টার বেশি সময় ধরে আটকে রাজধানী এক্সপ্রেস ধূপগুড়ি শহরের এন এন থার্টি সিক্স নম্বর রেলগেটে জানা গিয়েছে এদিন রেলগেটের কর্মীর কাছে ডাউন রাজধানী এক্সপ্রেস যাওয়ার খবর আসতেই তিনি রেলগেট নামাতে যায় ঠিক সেই সময় আচমকা দ্রুত গতিতে একটি পিক ভ্যান রেলগেট পার করতে গেলেই গেটে ধাক্কা মেরে লাইনের মাঝখানে উল্টে যায় রেলগেট থেকে কিছুটা দূরে জরুরি ব্রেক কোষে ডাউন রাজধানী এক্সপ্রেসকে দাঁড় করায় চালক প্রায় আট ঘন্টার বেশি সময় ধরে আটকে থাকা রাজধানী এক্সপ্রেস খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জিআরপি সহ ধূপগুড়ি স্টেশন সুপার ঘটনাস্থলে ভিড় জমায় প্রচুর মানুষ রেল লাইন থেকে পিকআপ ভ্যানটিকে সরিয়ে দেওয়ার পর রেল চলাচল স্বাভাবিক হয় সকলে আশঙ্কা করছেন এর থেকে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত রেল সূত্রের খবর দুর্ঘটনাগ্রস্ত পিক আপ চালকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে ব্যুরো রিপোর্ট নিউজ টুডে ইন্ডিয়া আমরা যেটুকু দেখি নাই মানে পার হচ্ছিল গাড়ি গেট কেবল নামানোর সময় হয়ে আসছে ও রানিং এ ছিল বাসে পার হয়ে যাবে এই সময়টাই লেগে গিয়েছিল পিকআপ ভ্যান পিকআপ ভ্যান ছিল এটা মানে বিপদজনক অবস্থা তো হ্যাঁ আরো বড় দুর্ঘটনা ঘটতে পারত ঘটতে পারত মানে রাজধানী এক্সপ্রেস রাজধানী এক্সপ্রেস কতক্ষণ তাও 30 40 মিনিট এখন এখন তো ছেড়ে দিয়ে এলো লাইন ক্লিয়ার হলো এখন কাজ শুরু হবে এটা ঠিক করার মানে কি বলছেন যে যে পিকআপ চালক সে কি মানে বিপজ্জনক অবস্থা না দ্রুত গতিতে চালাতে পারে দ্রুত গতিতেই ছিল কারণ যে হিসাবে গেটটা ভেঙে করে চলে গেছে গতিতেই ছিল গাড়ি কারো ক্ষতি না ক্ষতি এমনি হয়নি গেটটা ইশে হলো ভেঙে গেল আপনার নাম তাপস দে মানে वहाँ पे राजधानी सालगड़ी छोड़ी थी गेट बंद किया जा रहा था बंद तो करने के दौरान तो ही जब गेट आते बंद तो उससे गाड़ी जो है वो ठोक के गाड़ी उलट के खड़ी हो गई लाइन दो लाइन के बीच में अच्छा अप लाइन डाउन लाइन के बीच में पड़ता है